হ্যালো গাইস, আমরা আজ নদী ভ্রমণে যাচ্ছি পুরো পরিবার নিয়ে। দেখতে থাকুন, ওই দেখুন সবাই। সো এখান থেকে একটা নৌকা আসবে and আমরা ওখান থেকে উঠে চলে যাব। গাইস দেখুন, সমুদ্রের ছোট ছোট মাছগুলো ওখানে উঠছে, কাঁকড়া কাঁকড়া আসছে। আমাদের বাজান এখানে আসছে, এবং সিয়াম ভাই। আমরা এখানে এসে ভিডিও করতেছি। কি খাচ্ছ বাজান? আমরা এখন কোথায় যাব? হ্যাঁ, কোথায় যাব বলো তো কি? নদী ভ্রমণে। যাও না, না?
হ্যাঁ।
সন্ধ্যা আছে, তুমি খাও। এই এখান থেকে নিয়ে।
গল্প, ছবি তোলা এসব করতে করতে আমাদের নৌকা চলে আসলো। বোট আসার সাথে সাথে আমরা বোটে উঠে বসলাম। তারপর পরিবারের সবাইকে বোটে সুন্দর বসার ব্যবস্থা করে দিয়ে যাত্রা শুরুর প্রস্তুতি নিলাম। যারা গল্প ফটোশ্যুটে ব্যস্ত ছিল তারা একে একে সবাই বোটে উঠে পড়ল। আপনি যদি নদীতে ঘুরতে যান তাহলে নৌকার এমন সৌন্দর্য আপনি অনুভব করতে পারবেন। প্রতি ক্ষণে ক্ষণে সম্মুখীন হবেন নতুন নতুন স্ট্রাগলের কাহিনীর। এই দম্পতিকে দেখুন, ছাগলের জন্য পাতা ভাঙতে গিয়েছিল জঙ্গলে, সঙ্গে তাদের শিশু সন্তানও ছিল। এই দম্পতির কাহিনীও সেম। এটা হলো সীমান্ত বিডিআর ক্যাম্প, পাশেই ভারত। দেখুন পালতোলা নৌকার অপরূপ দৃশ্য। জীবিকার তাগিদে এক একজনের গন্তব্য এক এক দিকে। শুনেছি এই ছোট্ট ছোট্ট নৌকা নিয়ে জেলেরা সাগরে যান মাছ ধরতে। আল্লাহর অপরূপ সৌন্দর্য দেখছি এবং মানুষের লড়াকু জীবনের গল্পকে অনুভব করার চেষ্টা করছি। ওই দূরে যে কিছু ঘর এবং একটি টাওয়ার দেখতে পাচ্ছেন, ওটা হলো ইন্ডিয়া। এবং ইন্ডিয়ার নদী থেকে ধেয়ে আসছে টহলরত ইন্ডিয়ান স্পিড বোট।
41টি পরিবার নিয়ে ছোট্ট এই দ্বীপে বাংলাদেশিদের বসবাস। একটা পাখির দেখা পেলাম। ভাটি এবং ভাগ্য সহায় হলে বাদর অথবা হরিণের দেখা পেতাম। পানি বেশি থাকার কারণে তাদের দেখা তো পেলামই না, বাঘ মামারও আসারও কোনো সম্ভাবনা নেই। এটা হেতাল খেজুর। দুর্ভাগ্যক্রমে আমরা পেকে যাওয়ার পরে এসেছি। হেতাল খেজুর কাঁচা বেলায় খেতে বেশি ভালো লাগে, তবে এটি খেজুর কুলের মধ্যে সবথেকে ক্ষুদ্রতম খেজুর বলে আমার ধারণা। একটু খেজুরের স্বাদ নিলাম, তবে সুন্দরবন নিজের এলাকা হওয়াতে রিভিউ দিলাম না।
কষ লেগে আমার ভালো লাগে, আমার ভাইয়ের খারাপ লেগে।
দর্শক সারিতে খেজুর নিয়ে মারামারি অবস্থা, কেউ একটি খেজুরও খাবে না, শুধু সৌন্দর্য বর্ধনের জন্য খেজুর চাই তাদের। দূরের ওই কেওড়া গাছের নিচে যে ঘরটি দেখতে পাচ্ছেন সেটি একটি মন্দির, নাম বনবিবির মাজার। বনবিবির মন্দির না হয়ে মাজার কেন হলো এটার সঠিক ইতিহাস জানা নেই। তবে হিন্দু সম্প্রদায়ের লোকেরা যখন সমুদ্রে অথবা বনে যেতেন এখান থেকে পূজা শেষ করে তারপর বের হতেন। অতিরিক্ত গরম থাকায় বনবিবির মাজারে না দাঁড়িয়ে অন্য আরেকটি স্পটে চলে এলাম।
বন্ধুরা, আমরা এসেছি এখন সেই নদীতে, যেখানে একজন ধনাঢ্য ব্যক্তি বড় একটা পার্ক করতে চেয়েছিল। দেখুন আপনারা, এখানে তার এই কষ্টের বদৌলতে এখানে দেখুন এখানে পার্ক করতে চেয়েছিল। এখানে সে শত শত কোটি টাকা খরচ করে এখানে নদীতে নিম গাছ, শিশুল গাছ, নারকেল গাছ, যেগুলো মিষ্টি পানি ছাড়া হয় না, সে করেছে দেখুন। এবং এই জায়গাটা খুব উর্বর করে, এবং এখানে সরকারের বাধার কারণে সে কাজটি করতে পারেনি এখনও, এখানে অসমাপ্ত করে রেখে গেছে। বিশাল এরিয়া নিয়ে সে কাজটা করেছে। দেখুন এখানে বেশ সুন্দর করে ঘাস ফলিয়েছে যেটা, আর তারপর এখানে পড়ে রয়েছে জায়গাটি। তাই এখানে যারা মধু বিক্রি করে তারা এখানে মধু চাষ করছে। দেখুন নিম গাছের ফুল, নিম গাছের ফল, সরি নিম গাছের ফল এগুলো। আর এই তো। তো বন্ধুরা, এখন আমাদের ভিডিওটা আমরা শেষ করতে যাচ্ছি। আমরা আমাদের ভ্রমণ শেষ করতে যাচ্ছি আজকের মতো। জানি না ভিডিওটি কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে, তো সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।